5 টাকা রতির ক্যাটসাই, ক্রাইসো ক্যাটসাই 10 টাকার মধ্যে শুরু। 300 টাকা করে রতি ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের ক্যাটসাই ভোট দেখাচ্ছে, দেখো তোমাকে পিসটা দেখো, কোয়ালিটি কথা বলবে।
ওয়াও,
আমাদের ভিডিও আপনারা যদি শেয়ার করেন তাদের জন্য কিন্তু একটা ব্রেসলেট কিন্তু গিফট থাকবে। ন্যাচারাল আফ্রিকান মাইন্সের কমে যাচ্ছে মাত্র 12 টাকা, যে টাকায় হবে না আপনার ট্রেনের টিকিট হাওড়া যাওয়ার, ঠিক আছে?
মাত্র 12 টাকা করে
মাত্র 12 টাকা করে পার হচ্ছে শ্রীলঙ্কান মাইন্সের।
শ্রীলঙ্কান মাইন্সের
150 টাকা দিয়ে শুরু, 200 টাকা রতির মধ্যে কিন্তু পেয়ে যাবে। ন্যাচারাল ইটালিয়ান লালপোলা টেস্টিং এর রিপোর্ট কার্ডে কিন্তু ফুল গ্যারান্টি দিয়ে এবং GST বিল, জিএসআই রিপোর্ট সব কিন্তু পাবে। দেবগুরু বৃহস্পতি যদি আপনাদের ছকে প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের পোখরাজ পড়তে হবে। নীলা পরে শনিদেবের জন্য, পীতাম্বর হচ্ছে ইয়েলো ব্লু সাফায়ার, যার শনিদেব প্লাস বৃহস্পতি দুটো কম্বাইন্ড ছকের মধ্যে যদি খারাপ হয়ে থাকে তাহলে এগুলো লাগবে। শনিদেব এবং রবি যদি প্রবলেম থাকে তাহলে কিন্তু রক্তমুখী নীলা পড়ে। সবার থেকে কম সবার থেকে সস্তা ব্লু জারকান দিয়ে দিচ্ছি 240 টাকা পার রতি। ব্লু হোয়াইট আর ইয়েলো, ইয়েলো হচ্ছে বৃহস্পতি কাম শুক্র, ব্লু হচ্ছে শনিদেব প্লাস হচ্ছে শুক্র, আর হোয়াইট যেটা আছে সেটা অনলি ফর শুক্র। 150 টাকা করে রতি। ওপেল মানে এটা অস্ট্রেলিয়ান ওপেল, মাত্র 30 টাকা রতি দিয়ে শুরু, 150 টাকা রতি।
30 টাকা রতি মাত্র, 150 রুপিস।
কোয়ালিটি দেখো, ইরানি নিশাপুরের ফিরোজা কোয়ালিটি দেখো। ন্যাচারাল পেরিডট 2000 ক্যারেট আছে। বুধ আর শুক্র যদি ছকে কম্বাইন যদি খারাপ হয়ে থাকে তাহলে ন্যাচারাল পেরিডট পড়ে। রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স আপনাকে সাবস্ক্রাইব করলে, সেখানে কমেন্ট করলে সে উপরেও কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট অফার আমরা কিন্তু দিয়ে দিচ্ছি।
বাহ, মানে প্রচুর অফার থাকছে কিন্তু এই ভিডিওতে।
পার 10 অফার প্রচুর থাকছে। পার 10,000 টাকা কেনাকাটা আংটি মজুরি ফ্রি থাকছে, একটা ইন্স্যুরেন্স করে পাঠাবো, ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, একটা রিপোর্ট করে পাঠাবো সেটাও কিন্তু ফ্রি অফ একদম দাদা।
এখানে বাঁধানো হয়ে যাবে আংটি, তাই তো?
নমস্কার দাদা, আজকে কিন্তু দেখো মার্কেটে কিন্তু সবাই ভিডিও করছে, কাস্টমাররা কিন্তু প্রতারিত হয়ে যাচ্ছে কীরকমভাবে দেখো, কাস্টমাররা জানেও না কোনটা আসল কোনটা নকল, কিনতে গিয়ে কিন্তু হয়রানি হয়ে যাচ্ছে।
রাইট,
এক একটা দোকানদার যারা বোঝার উপায় নেই, এক একটা ছোটোখাটো দোকানদাররা তারাও কিন্তু বলছে হোলসেলার, যারা বড় দোকানদার তারাও বলছে হোলসেলার, কাস্টমার বুঝবে কি করে?
কারণ বোঝার কোনো উপায়ই নেই।
সব থেকে বড় কথা দেখো, 2 নম্বরই চলছে ব্যবসার মধ্যে, বুঝবে কি করে? সব থেকে বড় কথা একটা জিনিস জানেন, সব থেকে বড় যে জিনিসটা সেটা হচ্ছে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সে আপনারা কিন্তু পাচ্ছেন জেমোলজিস্ট, রত্ন বিশারদের কাছ দিয়ে কিন্তু আপনারা রত্ন কিনতে পারছেন।
আচ্ছা,
সব থেকে বড় point, Ratnashree Gems and Jewellers কোথায়? অনেক কাস্টমারের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি যারা কমেন্টে বলেন, ব্যান্ডেল শরৎ সরণি মোড় কানাডা ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। সপ্তাহে 7 দিনে 7 দিনই খোলা, কোনো বন্ধ নেই। সব থেকে হাইলাইটেড জিনিস বড় অ্যাস্ট্রোলজার, কলকাতা শহরের না শুধু পশ্চিমবাংলা তথার মধ্যে সব থেকে বড় কথা ইন্ডিয়ার সব থেকে বড় অ্যাস্ট্রোলজার এস সরকার আমাদের কাছে কিন্তু শোরুমে পেয়ে যাচ্ছেন। অনলাইন অফলাইনে কিন্তু আপনার হাত দেখাতে পারবেন। দাদা আজকে প্রোডাক্ট শুরু করব মাত্র 10 টাকার অতি থেকে শুরু।
10 টাকা রতি মাত্র।
দেখো দাদা 10 টাকায় ক্যাট সাইজ দেখো দাদা, ক্রাইসো ক্যাট সাইজ 10 টাকার মধ্যে শুরু, একদম ন্যাচারাল, ঠিক আছে?
10 টাকা রতি কী দিচ্ছ দাদা? ক্যাটসাই 10 টাকা পেয়ে দিচ্ছ। দেখুন 10 টাকা পেয়ে যাচ্ছেন ক্যাটসাই কিন্তু।
ন্যাচারাল ক্রাইসোবেডিয়াল ক্যাট সাইজ সব থেকে বড় জিনিস, ঠিক আছে?
মাত্র 10 টাকা করে।
একদম দাদা। এরপরে দেখো 5 টাকা করে রতি, 5 টাকা রতির ক্যাট সাইজ,
5 টাকা রতিরও রয়েছে। বাহ, মাত্র 5 টাকা রতি দেখুন।
ন্যাচারাল ক্যাট সাইজ, ঠিক আছে?
আচ্ছা, ন্যাচারাল রয়েছে তাও আবার।
এবার তোমাকে দেখাচ্ছে শ্রীলঙ্কান মাইন্সের ক্যাট সাইজ, এবার চলে যাচ্ছে, ঠিক আছে? 300 টাকা করে রতি ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের ক্যাট সাইজ, ভর্তি ভর্তি স্টক রয়েছে। এবং সব থেকে বড় কথা কোয়ালিটি ধরে ধরে দেখো, কোয়ালিটি ধরে ধরে আই থেকে শুরু করে দেখো, এই একটা পিস দেখাচ্ছে দেখো তোমাকে, পিসটা দেখো এটা 300 টাকায়, 300 টাকা শ্রীলঙ্কার মাইন্স, লোকে অবাক হয়ে যাবে।
আচ্ছা, দেখুন আই দেখুন। ওয়াও, দেখুন, এটা শ্রীলঙ্কান মাইন্সে রয়েছে।
কারণ কেন? আমাদের ডাইরেক্ট ম্যানুফ্যাকচার, আমার নিজের ডাইরেক্ট কারখানা, জেমস্টোন কিন্তু হোলসেল রেটে, তার জন্য কিন্তু আমরা দিতে পারি দাদা।
আচ্ছা আচ্ছা, আর প্রপার হোলসেলার যাকে বলে সেটাই।
একদম দাদা, ঠিক আছে। হোলসেল বলে আমি দেখো তোমাকে স্টক দেখাবো, তাহলে আমার কাস্টমাররা বুঝতে পারবে
মানে প্রতিটা আইটেম তো হাজার হাজার পিস মনে হচ্ছে রয়েছে, যদি কাউন্ট করি পার পিস হিসাবে।
দাদা। প্রচুর আছে, 1200, দেখো 1200 টাকা করে রতি, ঠিক আছে।
এটা 1200 টাকা রতির মধ্যে।
একটা শুধু তোমাকে প্রতিটাতে একটা করে কোয়ালিটি ধরে ধরে দেখাচ্ছে, দেখো কোয়ালিটি কথা বলবে, ঠিক আছে দাদা।
দেখুন প্রতিটা আই দেখুন, আই কথা বলবে।
এরপর দেখো দেখাচ্ছে 200 টাকা করে না এটা দাদা, এটা 2000 টাকা করে রতি। কি করে বুঝবেন?
2000 টাকা। হুম হুম আচ্ছা, লেখাই আছে দাম দেখুন।
অনেকে তো বলতে পারে, দেখো
মানে জেনুইন যে এরকম নয় যে একজনের জন্য 2000 বা আরেকজনের জন্য 4000 এরকম নয়, যেটা জেনুইন সেই দামটাই রয়েছে, দাম লেখাই থাকছে।
2000 টাকা করে রতি না, পুরো দাম লেখা আমাদের, সব প্রতিটা দাম লেখা একদম দাদা। এটা একটা দেখো 2500 টাকা করে রতি একদম দাদা।
2500 টাকা।
এবার তোমার চ্যানেলে আমি একটা কথা বলে দিই, যেটা অনেক ভিউয়ার্সদের মানে ইচ্ছা আছে, রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সের অ্যাড্রেসটা বারে বারে বলা তো সম্ভব না।
হুম
এবার দিই দাদার চ্যানেলে কন্ট্যাক্ট নাম্বারের নিচে আমার দোকানের নাম পুরো কোটা থাকবে আর অ্যাড্রেসটাও কিন্তু লেখা থাকবে, সেখানে দেখলেও বুঝতে পারবে, একদম স্ক্রিনে দেখতেও পাবে তারা।
আচ্ছা আচ্ছা, নাম অ্যাড্রেস সমস্ত কিছু স্ক্রিনে দেখতেও পাচ্ছেন আপনারা।
দাদা আরও কিছু ক্যাটসের কালেকশন দেখাচ্ছে, দেখো এগুলো old mines Sri Lanka, old mines Sri Lanka তুমি বুঝবে কি করে?
আচ্ছা আচ্ছা, old mines রয়েছে।
দেখো কোয়ালিটি, দেখো কোয়ালিটি সুন্দর, একদম কোয়ালিটি কথা বলবে।
Old mines Sri Lanka,
এটা হচ্ছে tata cat's eye, এটা শিলনি বলে বিক্রি হয় আফটার মার্কেট, ঠিক আছে।
Tata cat's eye. আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, স্যার প্রচুর স্টক রয়েছে এখানে দেখতে পাচ্ছি, প্রায় 10-12 রকম ভ্যারাইটি এখানেই দেখতে পেলাম আমরা।
টাটা ক্যাটসাই, এটা ন্যাচারাল শিলনি। এটা হচ্ছে দেখো এটা কনকক্ষেত্রে প্রচুর ক্যাটসাই আমাদের কাছে অপশন পাবে, প্রচুর স্টক রয়েছে, অপশন প্রচুর পাবে। দেখো আমি ক্যাটসাই এখনো পর্যন্ত মানে আরও প্রচুর বড় বড় কৌটো আছে, ঠিক আছে।
বাপরে।
এগুলো সব দামি দামি মাল আছে
আচ্ছা, ক্যাটসার প্রচুর স্টক, শুধু ক্যাটসার তোমাদের সব প্রোডাক্টে তো হিউজ স্টক থাকে সবসময়।
একদম দাদা, একদম।
হুম আচ্ছা, গোমেদের কালেকশন দেখবো।
এরপর যাবো গোমেদে দাদা।
গোমেদ স্টার্টিং প্রাইস কী রেখেছো আজকে?
দাদা গোমেদের স্টার্টিং প্রাইস দেখেছি একদম সব থেকে কম, সব থেকে সস্তা, মাত্র 12 টাকা করে রয়েছে, 12 টাকা রয়েছে।
12 টাকার অতি মাত্র। তো 12 টাকার অতিতে কিন্তু গোমেদ পেয়ে যাচ্ছ তোমরা। প্রতিটা কালেকশন দেখো, হিউজ হিউজ স্টক কিন্তু রয়েছে। 12 টাকা থেকে মাত্র শুরু রয়েছে গোমেদ।
দেখো দাদা,
ওয়াও, দেখো 12 টাকা।
যে টাকায় পাচ্ছেন না আপনার হাওড়া যাওয়ার টিকিট, সেই টাকায় পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে গোমেদ এখন থেকে পার রতি 10 টাকা করে, ট্রেনের টিকিটের থেকেও সস্তা, 10 টাকা করে রতি, মাত্র 12 টাকা।
আচ্ছা, ট্রেনের টিকিট থেকে সস্তা কিন্তু। মাত্র 12 টাকা করে,
যে টাকায় হবে না আপনার ট্রেনের টিকিট হাওড়া যাওয়ার, ঠিক আছে, মাত্র 12 টাকা করে পার রতি কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে একদম।
মাত্র 12 টাকা করে, মাত্র 12 টাকা রয়েছে।
ন্যাচারাল আফ্রিকান মাইন্সের কমে যাচ্ছে, হোলসেল রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন দাদা। এরপর দেখাচ্ছি একদম দাদা, এরপর দেখাচ্ছি শ্রীলঙ্কান মাইন্সের 150 টাকা দিয়ে শুরু, ন্যাচারাল ছিল নি, 150 দিয়ে শুরু।
যত লাগবে তত নিয়ে যান। শ্রীলঙ্কান মাইন্সে দেখুন 150, দেখুন
কোয়ালিটি দেখো ধরে ধরে দেখাচ্ছে কাস্টমারদের বোঝানোর জন্য, 150 টাকা করে রয়েছে দাদা।
দেখুন 150 টাকা। এগুলো সাইজ কীরকম হবে দাদা?
8 9 10 11 12 14 15 16 যেরকম নেবে একদম দাদা।
আচ্ছা, যেরকম নিচ্ছেন আপনি।
এরপর দেখো 350, একদম 350 হোলসেল রিজনেবল রেটের মধ্যে মাত্র 350, ঠিক আছে।
350। আচ্ছা, 350-র মধ্যে পেয়ে যাচ্ছে।
কোয়ালিটি কিন্তু প্রচুর আছে, ধরে ধরে দেখালাম। 450, 450-এর টপ ক্লাস, 450, সুন্দর সুন্দর কোয়ালিটি, ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের আছে একদম।
450, দেখুন 450-এর মধ্যে।
নিয়ে আপনারা বিক্রিও করতে পারেন, আপনারা নিজেরা পড়ার জন্য নিয়ে যেতে পারেন, এক পিস হোলসেলে পেয়ে যাবেন 450। আর একটা প্যাকেট একদম, শুধু দেখো এক প্যাকেট রাখতে পারছি না, এত মাল আছে।
এটাও 450। মানে ভর্তি ভর্তি স্টক তো একদম।
দেখো এখানে একটা রেখেছি 450, প্রচুর স্টক আছে দাদা।
হাজার হাজার পিস স্টক রয়েছে একদম।
এখানে দেখো দাদা 550, 550, শুধু একটা কোয়ালিটি দেখো দেখাচ্ছে, আগুন, একদম পাথরে আগুন জ্বলছে দেখো ভেতরে, ন্যাচারাল ওল্ড মাইন্সের
550, 550-এর মধ্যে। 550 টাকা এটা। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর স্টক রয়েছে
প্রচুর স্টক আছে দাদা। এরপর দেখো 600, 600, 600-র মধ্যে পেয়ে যাচ্ছে একদম হোলসেল রিজনেবল রেটে 600,
600-এর মধ্যে। শেপও ডিফারেন্ট ডিফারেন্ট যেরকম লাগবে আপনার সেরকম ডিফারেন্ট ডিফারেন্ট শেপের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো।
একদম দাদা একদম। 750, 750-এর মধ্যে হোলসেল রিজনেবল রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন 750।
এটা 750-র মধ্যে।
কোয়ালিটি ধরে ধরে দেখাবো একদম, ঠিক আছে? প্রচুর স্টক আছে, প্রচুর।
750।
1050, 1050 মানে কি?
1050-এর মধ্যে পাচ্ছেন।
এগুলো হচ্ছে ওল্ড মাইন্স, ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ কোয়ালিটি দাও, কোয়ালিটি কথা বলবে দাদা একদম 1050-এর টপ ক্লাস, ঠিক আছে দাদা।
1050, 1050-এর মধ্যে। হুম হুম
এইসব রত্ন কেনার জন্য আসতে হবে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স।
হুম
আমি হচ্ছি রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সের কর্ণধার।
হুম
আমার নাম হচ্ছে সঞ্জয় সরকার। আমি একজন প্রফেশনাল জেমোলজিস্ট। আমার আর নতুন একটা ব্রাঞ্চ হচ্ছে যেটা শ্রীরামপুর।
হুম।
অনেকে কনফিউশনে পড়ে যেতে পারেন, রত্ন নিয়ে অনেক নাম আছে, পাথরের দোকান, সোনার দোকান, যাই হোক এখন সোনার দোকানদারও পাথর বিক্রি করে।
আচ্ছা,
রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স একটা ব্র্যান্ড, এটা ছিল, থাকবে, আগে গিয়েও থাকবে আপনাদের ভালোবাসা।
যারা আসতে চাইছে কীভাবে আসবে হাওড়া থেকে বা শিয়ালদা থেকে?
দেখো দাদা, হাওড়া থেকে যদি আসে তাহলে আমাদের এখানে হুগলি বা ব্যান্ডেলে নামতে পারবে।
হুম।
লোকেশন হচ্ছে শরৎ সরণি মোড়, কানাড়া ব্যাংকের পাশে। যদি হুগলি থেকে আসে তাহলে ত্রিবেণীর অটো ধরবে বলে শরৎ সরণি মোড়। যদি ব্যান্ডেল থেকে নেমে আসে তাহলে তালডাঙ্গার অটো ধরবে বলে শরৎ সরণি মোড়।
আচ্ছা
লোকেশন শরৎ সরণি মোড়, ঠিক আছে, কানাড়া ব্যাংকের পাশে।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে। যারা আসতে পারছে না ঘরে বসে তারা কেনাকাটা করতে পারবে।
একদম দাদা, 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিস আছে অল ওভার ইন্ডিয়া।
আচ্ছা, ঘরে বসেও প্রোডাক্ট কিনতে পারবে। আচ্ছা,
দাদা লালপোলা স্টক দেখো, কালেকশন একদম হোলসেল রেটে কিন্তু রিজনেবল রেটে কিন্তু পেয়ে যাবে।
হিউজ স্টক রয়েছে কিন্তু একদম।
প্রচুর স্টক রয়েছে এবং সব থেকে বড় কথা ইটালিয়ান লালপোলা একদম কিন্তু কোয়ালিটি ধরে ধরে, ঠিক আছে।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কী রয়েছে আপনাদের?
250 টাকা, 250 টাকার রতি দিয়ে শুরু। তোমার ভিডিও দেখে আসলে একদম মাত্র 200 টাকার রতির মধ্যে কিন্তু পেয়ে যাবে হোলসেল রেটে, একদম 200 টাকা পেয়ে যাবে ইটালিয়ান লালপোলা।
250 অনলি। আচ্ছা, এটা 200 টাকায় পেয়ে যাচ্ছে।
শুধু কোয়ালিটিগুলো একবার দেখে নাও।
200 টাকার ওদিক থেকে।
ন্যাচারাল ইটালিয়ান লালপোলা টেস্টিং অ্যান্ড রিপোর্ট কার্ডে কিন্তু ফুল গ্যারান্টি দিয়ে এবং GST বিল, জিএসআই রিপোর্ট সব কিন্তু পাবে দাদা।
আচ্ছা,
এরপর দেখাচ্ছি এটা, সেটা 350 টাকা।
350।
350 টাকার মধ্যে দেখো কোয়ালিটি দেখো, টপ মোস্ট কোয়ালিটি কিন্তু, সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু 350 টাকার মধ্যে কিন্তু চলে আসছে, মাত্র 350 টাকা।
350-র মধ্যে পেয়ে যাচ্ছে। বাহ,
এরপর দেখাবো দাদা 450 টাকার কোয়ালিটি, মারাত্মক মারাত্মক কোয়ালিটি দেখো, সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
450 অনলি, 450 টাকার মধ্যে।
এগুলো পাচ্ছেন কোথায়? Ratnashree Gems and Jewellers, Bandel Sarat Sarani মোড়, ব্যান্ডেল শরৎ সরণি মোড়, নিয়ার কানাড়া ব্যাংক। শোরুমের নাম রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে যাচ্ছে, সেখানে আপনারা দেখলে বুঝতে পারবেন। আমাদের কাছে কিন্তু প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল আপনারা কিন্তু অপশন পেয়ে যাচ্ছেন। বাড়িতে বসে হাত দেখাতে পারবেন, শোরুমে এসে হাত দেখাতে পারবেন।
আচ্ছা,
এবং আমাদের আর একটা নতুন ব্রাঞ্চ হচ্ছে, এটা শ্রীরামপুর। ফার্স্টে আমাদের দর্শকের উদ্দেশ্যে বলা, শ্রীরামপুরের নতুন ব্রাঞ্চ হচ্ছে, সেই ব্রাঞ্চে আপনারা ভিজিট করতে পারবেন। আর 2 থেকে 3 মাসের মধ্যে আমরা সেই সময় কিন্তু আমাদের অ্যাড্রেস শ্রীরামপুরে বলে দেবো। পারচেজিং শোরুম প্রচুর বড়, সামনে একদম সামনে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, খুব শিগগিরই আরেকটা ওপেন হতে চলেছে ব্রাঞ্চ।
দাদা আসছি এবার লালপোলার দিকে, শুধু স্টক দেখো দাদা, 450 টাকা একদম দাদা।
প্রচুর ধরনের প্রোডাক্ট রয়েছে কিন্তু না?
অ্যাকচুয়ালি আমাদের হোলসেলে পুরো, আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু পুরো জেমস্টোন কিন্তু হোলসেলে আমাদের সবাই জানে, আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হোলসেল একদম।
আচ্ছা আচ্ছা, জেমস্টোনের হোলসেলার।
আর অল ওভার ইন্ডিয়া কিন্তু আমরা হোলসেল রেটে ডিল করে থাকি। 550 টাকার কোয়ালিটি দেখো, একদম সুন্দর সুন্দর কোয়ালিটি মাত্র কিন্তু 550 টাকার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি দাদা একদম।
550, 550 টাকা।
এখানে দেখো 650 টাকার কোয়ালিটি, সব গিটার পিস আছে দাদা এগুলো।
650 টাকা, 650 মাত্র।
হ্যাঁ, 650 টাকা কি শুধু দেখো গিটার পিস দেখো, প্রায় এখানে দাদা ধরে রাখো 400 থেকে 500 পিস কিন্তু মাল রয়েছে এখানে, ঠিক আছে একদম।
650 টাকা দেখুন এটা। 400 থেকে 500 পিস এক একটা পুরো সেগমেন্টে রয়েছে কিন্তু।
দাদা এখানে একটা দেখো, এটা 750 টাকার কোয়ালিটি, এক্সে মার্কেট এক কোয়ালিটি কিন্তু এখানে রয়েছে।
750, 750 টাকা।
750 টাকার মধ্যে হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু প্রচুর আইটেম কিন্তু পেয়ে যাচ্ছে। এরপর দেখাচ্ছে এটা 890, 890 কিন্তু সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
890,
হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু 890 সুন্দর সুন্দর স্টক, সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে।
890-র মধ্যে।
890-এর মধ্যে সুন্দর সুন্দর স্টক কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে।
890-এর মধ্যে,
দাদা এরপর দেখো 950 টাকা ইটালিয়ান লাল পলা, কত সুন্দর সুন্দর। কাস্টমার এবার অনেক সময় ভাবতে পারে আমাকে কিন্তু 10 পিস নিতে হবে, 20 পিস নিতে হবে, ওরকম ব্যাপার নেই।
950-র মধ্যে।
এক পিস রেট করে নেবেন, যা রেট দেখাচ্ছি সেই রেটে কিন্তু পাবেন একদম
মানে সেম দামে হোলসেলে, যেটাকে বলে হোলসেলে কিনতে হবে এক পিস কিনলেও,
একদম। দাদা সব থেকে বড় কথা হোলসেল রেটে অনেকে আগে দিত 10 পিস করে, এখন আমরা কিন্তু কি করছি, জ্যোতিষ বা সোনার দোকানদারদের যে রেটটা সেটা কাস্টমারদেরকেও কিন্তু দিয়ে দিচ্ছি, যার জন্যে একদম একদম হোলসেল রেটে একদম নিজের জন্য পড়ার জন্য পেয়ে যাবেন।
মানে নিজের জন্য আমি পড়ার জন্য যে কিনিস এই দামেই পেয়ে যাবো।
এটা দেখানোর পর দাদা দেখো 1050-এর কোয়ালিটি দেখো, একদম 1050-এর টপ মোস্ট কোয়ালিটি।
1050,
এবার অনেকে বলতে পারে দাদা এই দামগুলো বলছে কেন, তো দাম কোথাও লেখা নেই, তাহলে দামগুলো কোথা দিয়ে আসছে?
রাইট।
দাদা একটা জিনিস দেখো, এখানে দেখো আমার প্যাকেটে কিন্তু সব দাম প্রিন্ট করা থাকে।
আচ্ছা, 1090 লেখা রয়েছে।
1090 দেখো একদম রেড, মানে রেড কালার, ঠিক আছে, 1090 টাকা, প্যাকেট উল্টাবে নাম লেখা আছে।
আচ্ছা, এগুলো কত রোজ থেকে শুরু আছে সাইজের মধ্যে?
দাদা আমার কাছে এখানে সাইজ আছে 7 রতি থেকে শুরু, 7, 11, 12, 14, 15, 16, 18, 19, 20, 30, 40, 50 রতি অব্দি আমার কাছে কিন্তু রেড কালার কিন্তু পাবেন একদম।
50 রতি অবধিও আছে। বাহ, 7 রতি থেকে শুরু রয়েছে।
দাদা এখানে দেখো 1250, 1250 টাকার টপ ক্লাস কিন্তু, ঠিক আছে।
1250।
এই দেখো একটা তোমার পিস দেখাচ্ছে, এগুলো গুড়ির পিস বলে, 1250 টাকার টপ মোস্ট কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে একদম।
আচ্ছা আচ্ছা, 1250 টাকার মধ্যে।
দাদা এরপর দেখো 1550 টপ ক্লাস, 1550 টপ ক্লাসের মধ্যে হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন 1550, 1550-এর মধ্যে কিন্তু হ্যাঁ দাদা বিভিন্ন রকম এখানে 40-50 রতি অব্দি পেয়ে যাবেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে একদম।
ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের মধ্যে রয়েছে না? যেরকম সাইজ সেরকম সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই দেখো 1550 প্রিন্ট করা আছে, এই দেখো
দেখুন লেখাই আছে 1550-এর মধ্যে। প্রচুর সব পলার মধ্যেও কিন্তু আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
দাদা। সত্যি কথা বলতে গেলে লাল পলা থেকে শুরু করে ডায়মন্ড থেকে শুরু করে A to Z segment কিন্তু পেয়ে যায় প্রচুর হোলসেল রেটের মধ্যে। আর সত্যি কথা বলতে গেলে
আর হোলসেল আমার স্টকটাও বেশি থাকবে।
এটা আমার দাদুর আমলের ব্যবসা, আমার বাবাও এখনও বিজনেস করে, বংশ পরম্পরায় চলছে।
মানে বংশ পরম্পরায় চলছে,
মানে পাথরের ব্যবসার মধ্যে কিন্তু আমরা সব থেকে পুরনো, সব থেকে একদম কিন্তু প্রথম থেকেই কিন্তু কম দামে ছিল, এখনও আছে।
বহুত পুরনো প্রতিষ্ঠান আর কি।
অনেক পুরনো প্রতিষ্ঠান রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স, তখন হয়তো পাথর জিনিসটা কি সেটা জানতো না কেউ এখানে, ঠিক আছে। যার জন্য আপনাকে এখানে আসতে হবে। যদি আসতে না পারেন আমার হোম ডেলিভারি সার্ভিস আছে অল ওভার ইন্ডিয়া, বাড়িতে বসে কিন্তু পাথর পাবেন। আর সবথেকে বড় কথা যেটা, সেটা একটা জিনিস, সেটা কিন্তু কি, আমাদের ভিডিও আপনারা যদি শেয়ার করেন, 20টার ওপরে যদি এই ভিডিওটা শেয়ার হয়, তাদের জন্য কিন্তু একটা ব্রেসলেট কিন্তু গিফট থাকবে।
আচ্ছা, আচ্ছা,
তার শেয়ারের স্ক্রিনশট দেখাতে হবে এবং ভিডিওটা সবথেকে বড় কথা লাইক এবং কমেন্ট করবেন। এবং আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম Ratna Smriti Gems and Jewellers, RATNSMRITRI, Ratnasmriti Gems and Jewellers. আপনাকে সাবস্ক্রাইব করলে সেখানে কমেন্ট করলে সে উপরেও কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট অফার আমরা কিন্তু দিয়ে দিচ্ছি।
বাহ, মানে প্রচুর অফার থাকছে কিন্তু এই ভিডিওতে।
পার অফার প্রচুর থাকছে। পার 10,000 টাকা কেনাকাটা আংটি মজুরি ফ্রি থাকছে, একটা ইন্স্যুরেন্স করে পাঠাবো, ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, একটা রিপোর্ট করে পাঠাবো, সেটাও কিন্তু ফ্রি অফ কস্ট থাকছে।
এখানে বাঁধানো হয়ে যাবে আংটি, তাই তো?
একদম দাদা, যেহেতু আমাদের কারখানায় আছে।
যারা কিনছেন এখান থেকে তারা বাঁধিয়েও নিতে পারবেন, যারা দেখাতে যাচ্ছেন না তারা এখানে এসে দেখাতে পারবেন, ঘরে বসেও দেখাতে পারবেন।
একদম দাদা,
যারা আসতে চাইছে তারা কোন সময় দেখাবে জ্যোতিষীকে?
সব রকম অপশন। দাদা জ্যোতিষী দেখানোর জন্য মিনিমাম দুদিন আগে দিয়ে বুকিং করে আসতে হবে, তাহলে কিন্তু আমরা সেই হিসাবে বুকিং কিন্তু আমরা দিয়ে থাকি।
আচ্ছা, ওকে,
কারণ দিনের দিন আসলে পারবে না, কারণ হচ্ছে কি আমরা মিনিমাম 15টার উপর বুকিং কিন্তু দিই না কোনো কাস্টমারকে, ম্যাক্সিমাম 15 জন।
আচ্ছা, 15 জন ম্যাক্সিমাম দেখে।
দাদা আজকে দেখাবো জারকান, মানে জারকান মানে শুক্রের কিন্তু, ঠিক আছে, ডায়মন্ডের সাবস্টিটিউট জারকান দেখাবো, আর সব থেকে বড় কথা দেখাবো ওপেল দেখাবো, ঠিক আছে। প্রচুর আইটেম আছে। শুক্রের সাবস্টিটিউট হচ্ছে হীরের সাবস্টিটিউট কিন্তু এটা।
আচ্ছা,
হীরের মানে হচ্ছে শুক্র মানে হচ্ছে ভোগ বিলাসিতা, কাম ক্রোধ, ঠিক আছে, সব কিন্তু মেনটেন্যান্স করে রাখে। অনেক রকম চ্যাপ্টার আছে, আমাদের সাথে জ্যোতিষীর সাথে কন্ট্যাক্ট করলে আপনারা করতে পারবেন। জেমস্টোন সম্বন্ধে যদি কোনো আপনারা ডিল করে থাকতে হয় সেটা আমাদের সাথে করতে পারবেন। প্রপার জেমস্টোনে কিন্তু আপনারা কিন্তু ডিল করতে পারবেন। সব থেকে বড় কথা দেখুন, ভিডিও অনেকেই করে, সব বিজনেসম্যান। আমরা কিন্তু বিজনেসম্যানের আগে আমার যে পরিচয় সেটা আমি একজন প্রফেশনাল জেমোলজিস্ট। জেমোলজিস্ট মানে বাংলা ভাষা যেটা বলতে হয় সেটা রত্ন বিশারদ। আমার কিন্তু রত্নের ওপরই এক্সপিরিয়েন্স, ঠিক আছে।
আচ্ছা,
রত্ন যদি আপনারা কিনতে হয় আমাদের কাছে প্রপার এক্সপিরিয়েন্স, প্রপার গাইডের সাথে পাবেন, কারণ রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সই দিয়ে থাকে প্রপার রত্নের গাইড এবং প্রপার রত্ন। রত্নশ্রী জেমস অ্যান্ড মানে রত্ন মানে কিন্তু রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স, সেই রত্নটা আপনার জীবনে সারা জীবন স্মৃতি হয়ে থাকবে।
আচ্ছা,
দাদা জারকান শুরু করবো, সবার থেকে কম সবার থেকে সস্তা ব্লু জারকান দিয়ে দিচ্ছি 240 টাকা পার রতি, এবং সব থেকে বড় কথা 1 নম্বর কোয়ালিটি।
240 রুপিস। আচ্ছা,
240 টাকা পার রতি দেখানোর পর দাদা সব থেকে একটা বড় জিনিস সেটা দেখে নাও, টপ ক্লাস, টপ ক্লাস দেখো 850, একদম দেখো 850-এর টপ ক্লাস, শুধু কোয়ালিটি দেখো হোয়াইটের মধ্যে 850 টপ ক্লাস প্রচুর রয়েছে, ঠিক আছে।
850। আচ্ছা, এটা হোয়াইট রয়েছে, হোয়াইট জারকান।
কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, শুধু কোয়ালিটি দেখো, ঠিক আছে।
বাহ, পুরো হিরের মতোই একদম,
একদম দাদা 850। সব থেকে বড় কথা দেখো মাল সবাই দেখাবে, স্টক কিন্তু কারোর কাছে নেই। স্টক একটা জিনিস, একটা এমন জিনিস, ঠিক আছে, কোয়ান্টিটি যাকে বলে।
মানে কোয়ান্টিটি যেটাকে বলে,
সব থেকে বড় কথা কজরা মালের স্টক সবার কাছে পাবেন, একদম দাদা কজরা মালের স্টক সবার কাছে পাবেন।
আর শুধু কোয়ান্টিটি কোয়ালিটিও সঙ্গে কিন্তু মেনটেন করা রয়েছে।
রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সের কাছে যেটা পাবেন সেটা একটা জিনিস, সেটা কিন্তু কি বিশ্বাস, ভালোবাসা, ভরসা এবং সব থেকে বড় কথা 1 নম্বর গুণগত মানের স্টোন।
আচ্ছা,
দাদা এই কোয়ালিটি তোমার দেখাচ্ছি দেখো 950 টাকা, ঠিক আছে, 950 টাকার মধ্যে কোয়ালিটি দেখো একেবারে করে।
950। আচ্ছা, ইয়েলোগুলো কি আছে দাদা?
দাদা ইয়েলো যেটা ইয়েলো জারকান, ঠিক আছে, এটা বৃহস্পতির কাজ করে, বৃহস্পতির কাজ করে প্রপার।
আচ্ছা, ইয়েলো জারকান। আচ্ছা, মানে জারকান তিন রকম কালারের হয় basically, blue, white and yellow.
হ্যাঁ দেখো দাদা, হ্যাঁ ব্লু হোয়াইট আর ইয়েলো। ইয়েলো হচ্ছে বৃহস্পতি কাম শুক্র, ব্লু হচ্ছে শনিদেব প্লাস হচ্ছে শুক্র, আর হোয়াইট যেটা হচ্ছে সেটা অনলি ফর শুক্র, ঠিক আছে।
আচ্ছা,
তিনটের আলাদা আলাদা কাজ আছে। এটা হচ্ছে 950 টাকা টপ ক্লাস, 950 টাকার টপ ক্লাস।
950-র মধ্যে।
950 টাকার পরে দেখো 1250 টপ ক্লাস, 1250 টপ ক্লাস, একদম হোলসেল রেটে 1250 টপ ক্লাস, হোলসেল রেটে 1250 টাকা টপ ক্লাসের মধ্যে পেয়ে যাচ্ছে।
1250,
এরপর দেখাচ্ছে দেখো দাদা, এটা হচ্ছে 1950, 1950 টাকার মধ্যে দেখো ডায়মন্ড কাটিং পুরো একদম, ঠিক আছে।
1950।
প্রচুর স্টক পাবেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে। এখানে 1200 1500 সব রকম রেঞ্জের মাল কিন্তু আমাদের কাছে রয়েছে।
ওই রিপোর্ট কার্ড শুদ্ধ রয়েছে।
এরপর দেখো দাদা একদম রিপোর্ট কার্ড শুদ্ধ রয়েছে।
যেমন একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এখানে লেখাই আছে ন্যাচারাল ব্লু জারকান, দেখে নিন।
দাদা শুধু কোয়ালিটিগুলো একবার দেখো, ঠিক আছে। হোলসেল রেটের মধ্যে প্রচুর কোয়ালিটি পেয়ে যাবে, এক নম্বর এক নম্বর কোয়ালিটি। দাদা দাদা এগুলো 1500 1200 সব রকমের প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবে।
এগুলো প্রাইস কীরকম আসবে দাদা?
প্রচুর স্টক আছে কিন্তু আমাদের কাছে এগুলো।
আচ্ছা, প্রচুর স্টক রয়েছে।
ওপেল দেখাচ্ছি দেখো দাদা, একদম তোমার কাছে সব থেকে সস্তা সব থেকে ভালোর মধ্যে 150 টাকা করে রতি ওপেল, একদম 300 টাকার ওপেল, 300 টাকার ওপেল এবার দিয়ে হলো 150 টাকা করে তোমার চ্যানেলে, ঠিক আছে?
150 রুপিস। দেখুন তিনকোনা রয়েছে, ওভাল রয়েছে। আচ্ছা,
300 টাকার ওপেল এবার দিয়ে হলো তোমার কাছে 150 টাকা করে, ঠিক আছে?
150 করে, 150 টাকা করে।
একদম এক মাসের অফার থাকলো এটা, ভিডিও ছাড়ার পর থেকে এক মাসের অফার থাকবে এটা একদম তোমার চ্যানেলে।
দেখুন, আচ্ছা, 1 মান্থে
দাদা দেখো 650 টাকার টপ ক্লাস, 650 টাকার টপ ক্লাস মানে শুধু দেখো একটা ওপেল, মানে এটা অস্ট্রেলিয়ান ওপেল, স্টক দেখেছো দাদা?
650, 650 টাকা, শুধু 150 টাকা থেকে।
কোয়ালিটি দেখো এবার,
ভরে ভরে স্টক রয়েছে কিন্তু,
অস্ট্রেলিয়ান ওপেল এত দামি দামির মধ্যেও কিন্তু প্রচুর স্টক পাবে একদম দাদা।
আর ফায়ারিংও রয়েছে।
এটা একটা দেখো, এটা হচ্ছে দাদা একদম সব থেকে সস্তা সব থেকে কমে, ঠিক আছে?
আচ্ছা, 850, 850-র মধ্যে,
850। এটা একটা দেখো দাদা, এটা সব থেকে সস্তা সব থেকে কমে 1250।
1250। মানে কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম একদম কিন্তু পারফেক্ট দাম।
দেখো বাড়ছে একদম। এবার দেখো দাদা ব্ল্যাক ওপেল, যেটা সবসময় দেখা যায় না সবার কাছে, একদম ব্ল্যাক ওপেল পেয়ে যাচ্ছে মাত্র 3500 একদম দাদা।
ব্ল্যাক ওপেলও রয়েছে, 3500 টাকায় ব্ল্যাক ওপেল পেয়ে যাচ্ছে।
এরপর এটা একটা দেখো দাদা, এরপর একটা দেখো, এটা পেয়ে যাবে 1000 টাকা করে।
বলো, 1000 টাকার মধ্যে।
দাদা একটা জিনিস তোমাকে বলছি, রত্নস্মৃতি একটা ব্র্যান্ড, রত্নস্মৃতি কোনো একটা প্রতিষ্ঠান নয়, আর রত্নস্মৃতি কোনো একটা দোকান নয়, এটা একটা ব্র্যান্ড, এটা একটা সংস্থা, ঠিক আছে?
হুম হুম
যেখানে আপনারা সব রকম জিনিস কিন্তু পাবেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে, খুব কম পয়সা কম পয়সায় জেমস্টোন পাবেন। সব থেকে বড় কথা কোয়ালিটি ধরে পাবেন, অথেন্টিক তো 100% গ্যারান্টি, GST বিল দিয়ে কিন্তু আমরা পাথর বেচি।
আর অথেন্টিক GST বিল দিয়ে।
হ্যাঁ, যেহেতু আমাদের রেজিস্টার, গভর্নমেন্ট রেজিস্টার শোরুম, আমার দর্শকের উদ্দেশ্যে বলে গভর্নমেন্ট রেজিস্টার শোরুম দিয়ে কিন্তু আপনারা পাথর কিনছেন, GST bill card থেকে শুরু করে সব কিন্তু পেয়ে যাবেন আমার কাছে একদম।
আচ্ছা, আচ্ছা, সঙ্গে রিপোর্ট কার্ড পেয়েই যাচ্ছে।
লাক ফেভার করছেন আপনার জীবন, আপনি হতাশ হয়ে যাচ্ছেন, সবার সামনে আপনার যে ফ্রেন্ড সার্কেলে রয়েছে তাদের গুড লাক ফেভার করছে প্রচুর, আপনার করছে না, তাহলে আপনারা কী করবেন? তার জন্য পড়বেন একটা ফিরোজা। দেখো দাদা ন্যাচারাল ফিরোজা দাদা, ঠিক আছে? ইরানি ফিরোজা পেয়ে যাচ্ছে একদম নিশাপুরের।
ইরানি ফিরোজা রয়েছে। আচ্ছা,
আজকে যদি শুরু করে দিই স্টার্টিং প্রাইস, দেখো দাদা আমাদের কাছে এখানে মাত্র 30 টাকা রোদে দিয়ে শুরু একদম।
30 টাকা অবধি মাত্র। দেখুন, 30 টাকা থেকে ইরানি ফিরোজা কিন্তু শুরু হচ্ছে।
শুধু কোয়ালিটি দেখো, প্রচুর ভালো ভালো কোয়ালিটি আছে।
আচ্ছা, মাত্র 30 টাকা থেকে শুরু রয়েছে।
এরপর যেটা দেখাচ্ছি দাদা একদম হোলসেল রিজনেবল রেটের মধ্যে সব থেকে কম সব থেকে সস্তায়, সেটা হচ্ছে দাদা আমাদের কাছে 150 টাকা রতে।
150 রুপিস,
কোয়ালিটি দেখো, ইরানি নিশাপুরের ফিরোজা কোয়ালিটি দেখো দাদা।
150 টাকা।
এরপর দাদা তোমাকে দেখাবো একটুখানি সাজানোটা অন্যরকম হয়েছে, তোমার দেখালে তুমি বুঝতে পারবে। 350 টাকা করে রতি ইরানি নিশাপুর ফিরোজা, প্রচুর ভালো কিন্তু, এটা লাক ফেভারের জন্য খুব কাজ করে, প্লাস বুধ প্লাস শুক্র কিন্তু মারাত্মক কম্বাইন্ড কিন্তু ভালো কাজ করে। এই সব পাথর যদি নিতে হয় আসতে হবে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স। যারা আসতে পারছেন না তারা কিন্তু হোম ডেলিভারি সার্ভিসও নিতে পারবেন, 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস কিন্তু আমরা দিয়ে থাকি দাদা। এরপর দেখাবো 250 টাকা করে রতি, 250 টাকা করে রতি কিন্তু সুন্দর সুন্দর টপ মোস্ট কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 250 টাকা করে রতি, ঠিক আছে?
250 টাকা। 250, 250, 250 টাকা রতি।
সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে দাদা। এখানেও একটা 250 টাকার প্যাকেট আছে, এক প্যাকেটে যেহেতু রাখার জায়গা হয়নি দুটো প্যাকেটে রাখা আছে, প্রচুর কোয়ালিটি আছে, ধরে ধরে দেখাতে পারবো কিন্তু এখানে, ঠিক আছে? এরপরে সব থেকে দামি সব থেকে ভালো একটা প্যাকেট দেখাচ্ছে তোমাকে, দেখো 490 টাকা টপ ক্লাস, 490 টাকা টপ ক্লাস দাদা।
490। ইরানি ফিরোজার প্রচুর ভ্যারাইটি আছে আপনাদের কাছে।
কোয়ালিটি তোমাকে দেখাচ্ছে, শুধু কোয়ালিটিগুলো আবার দেখো তুমি দাদা, আশা করি কোনো বড় বা কোনো ছোটোখাটো সেলার কিন্তু এরকম কোয়ালিটি কিন্তু দেখাতে পারবে না, শুধু কোয়ালিটি কথা বলবে। এই একটা কোয়ালিটি দেখাচ্ছে, দেখে মনে হবে যে পাইরেট স্টোন, না, এটা কিন্তু ইরান ফিরোজা কিন্তু রয়েছে, একদম 100% রিপোর্ট কার্ড পাবে।
বাহ, কত কোয়ালিটি দেখুন। আচ্ছা, অথেন্টিক পুরো একদম।
আর সব থেকে বড় কথা, জেমোলজিস্টের কাছ দিয়ে পাথর কিনছেন, যারা সার্টিফিকেশন করে তাদের মধ্যে আমরা একজন করি, ঠিক আছে।
আচ্ছা, রিপোর্ট কার্ডও পেয়ে যাবে। 450 এটা,
450 টাকার মধ্যে কিন্তু ভালো ভালো কোয়ালিটি পাবে।
450।
হ্যাঁ, 450 সব রকম।
ছোটো থেকে বড় যেরকম চাইছেন আপনি, ছোটো রুবি আছে দেখুন, বড়ও আছে।
আর এগুলো সাইজ প্রচুর হয়, তোমার শুধু একটুখানি তোমার ক্যালকুলেট করে দেখাচ্ছে, দেখো, ঠিক আছে।
দেখুন।
ক্যারেটই আছে 34.10।
আচ্ছা,
শুধু দেখো পাথরের সাইজটা একবার দেখে নাও, এই দেখো,
দেখুন 34.10।
ঠিক আছে। এগুলো সাইজ হয় প্রচুর, ঠিক আছে, ওজন মারাত্মক হয়। দাদা এরপর যাবো শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ, হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাবে, কোয়ালিটি ধরে ধরে পাবেন একদম হোলসেল রিজনেবল রেটের মধ্যে প্রচুর সেগমেন্টের রয়েছে।
আচ্ছা আচ্ছা, নীলা পোখরাজও রয়েছে, অনেক ধরনের রয়েছে কিন্তু।
আজকে স্টার্টিং প্রাইস যদি করে দিই দাদা 750 টাকা করে রয়েছে মাত্র, একদম এক্সক্লুসিভ, এক নম্বর কোয়ালিটি আছে, নন হিটেড নন ট্রিটেড, সব থেকে বড় কথা, একদম জোর একদম বড় গলায়, ঠিক আছে।
750 মাত্র, একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট রয়েছে, তাই তো? আচ্ছা, নন হিটেড নন ট্রিটেড, ওকে।
দেখো কোয়ালিটি দেখো, এগুলো দাদা 750 টাকা দিয়ে শুরু, ঠিক আছে।
এগুলো কি দাম আছে? 750 টাকার মধ্যে।
এরপর দেখো 1600 টাকা, দাদা 1600 টাকার প্রচুর স্টক পাবে, ঠিক আছে।
1600,
এক সেবারকার এক কোয়ালিটি 1600 টাকার মারাত্মক স্টক পেয়ে যাবে হোলসেল রেটে।
1600-র মধ্যে নীলা পোখরাজ রয়েছে। 1600 টাকা।
ন্যাচারাল নীলা পোখরাজ কিন্তু পেয়ে যাচ্ছে 1600 টাকা করে। দাদা এরপর তোমাকে একটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখো দাদা ভিডিও যেহেতু লং করবো না, যার জন্য আমরা কিন্তু শর্টকাটে কাস্টমারদের বোঝানোর চেষ্টা করছি যাতে কাস্টমার বুঝতে পারে একদম।
আর স্টকটা দেখানোর চেষ্টা করছি মেন, কারণ কাস্টমাররা দেখুক, ভিউয়ার্সরা।
দাদা সত্যি কথা বলতে গেলে দাদা জানো তো, যাদের কাছে মাল নেই সে ফালতু হাউকে যাবে। আমার কাছে স্টক আছে, আমি স্টক দেখাচ্ছি, যে বোঝার বুদ্ধিমান লোক সে কিন্তু স্টক কোয়ালিটি দেখলে বুঝতে পারবে যে রত্নস্মৃতি সেরা সেরা একদম।
ভ্যারাইটি প্লাস স্টক, প্রতিটা ভ্যারাইটি হাজার হাজার স্টক কিন্তু রয়েছে, মুঠো মুঠো দেখুন প্রোডাক্ট রয়েছে কিন্তু।
দাদা 2500 টাকা করে রয়েছে, কোয়ালিটি দেখো এক নম্বর কোয়ালিটি, 2500 টাকা করে রয়েছে।
2500, 2500 টাকা।
হ্যাঁ, 3100 টাকা করে রয়েছে,
আচ্ছা, 3100 টাকার মধ্যে দেখুন, 3100, এটা 5100 টাকার মধ্যে।
3100 টাকা করে রয়েছে, 5100 টাকা করে রয়েছে, 5100 টাকা কোয়ালিটি।
আচ্ছা, এর কাজ কি আছে, কেন পড়ে এগুলো?
দাদা শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজের কাজ কি যদি বলি, সবাই ব্যাংকক দেখায়, আমি শিলং নিয়ে দেখাই, যেহেতু শ্রীলঙ্কান মাইন্স সব থেকে রেয়ার, সব থেকে খুব প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করতে হয়, যার জন্য শ্রীলঙ্কা নীলা পোখরাজ কিন্তু সবার কাছে বেশি থাকে না, কিন্তু আমাকে প্রচুর থাকবে, কারণ আমাদের কাছে স্টক আছে এগুলোর। পোখরাজ পড়ার কারণ হচ্ছে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি যদি আপনাদের ছকে প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের পোখরাজ পড়তে হবে।
আচ্ছা,
নীলা পড়ে শনিদেবের জন্য, যদি কারোর সাড়ে সাথে থাকে নীলা শনিদেবের জন্য কিন্তু মারাত্মক কাজ করে। যদি কারোর একদম, যদি কারোর পীতাম্বরী নীলা লাগে, পীতাম্বরী মানে কি?
মানে গ্রহরাজের যদি কোনো প্রবলেম থাকে।
পীতাম্বরী হচ্ছে ইয়েলো ব্লু সাফায়ার, যার শনিদেব প্লাস বৃহস্পতি দুটো কম্বাইন্ড ছকের মধ্যে যদি খারাপ হয়ে থাকে তাহলে এগুলো লাগবে।
আচ্ছা,
যদি কারোর রক্তমুখী, রক্তমুখী মানে কি, শনিদেব এবং রবি যদি প্রবলেম থাকে তাহলে কিন্তু রক্তমুখী নীলা পড়ে, খুব রেয়ার। রক্তমুখী নীলা যদি কেউ লেখে আপনাদেরকে, একজন জ্যোতিষী লিখলে তিনজন জ্যোতিষী দেখাবেন, তারপর রক্তমুখী পড়বেন, নাহলে কিন্তু আপনার একদম পুরো গলা চিপে রক্ত বার করে দেবে, সেরকম পাথর ওটা।
আচ্ছা, মানে হিউজ কাজ রয়েছে কিন্তু এর।
দাদা এরপর দেখো প্রচুর, দেখো 4100, কোয়ালিটি কথা বলবে, 4100।
4100 টাকার মধ্যে,
দেখো দাদা এরপরে এটা একটা তোমায় দেখাচ্ছি, দেখো দাম লেখা আছে 7600।
7600-র মধ্যে প্রতিটা দাম লেখা আছে কিন্তু প্রতিটা পেপারের মধ্যে।
শুধু স্টকটা দেখো, সব থেকে বড় কথা তুমি স্টকটা দেখেছো
রাইট, ওটাই বলে যে মুঠো মুঠো প্রোডাক্ট প্রতিটা কিন্তু ভ্যারাইটির মধ্যে রয়েছে, ভ্যারাইটিও প্রচুর রয়েছে, স্টকও প্রচুর রয়েছে।
7600, এত সুপার প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো লোকে বক্সে বিক্রি করে, বক্সে রেখে 10,000 15,000 12,000 করে, আমাদের কাছে কিন্তু খুব কম পয়সায় পেয়ে যাবে।
আচ্ছা,
দাদা এটা একটা দেখো 6600, 6600, দেখো 6600-র মধ্যে কোয়ালিটি, ঠিক আছে।
6600-র মধ্যে, 6600, 6600-র মধ্যে। এগুলো প্রতিটা কার্ড পাবে তো, যেগুলো রিপোর্ট কার্ড হয়?
অল সার্টিফিকেট পাবে, GST বিল পাবে।
আচ্ছা, সেগুলো কীরকম চার্জেস পড়ে রিপোর্ট কার্ডের জন্য?
দেখো 10,000 হলে এমনি ফ্রি অফ কস্ট, আর 10,000 না হলে 200 টাকা করে রিপোর্ট কার্ড চার্জ।
আচ্ছা, 200 টাকা করে, 10,000-এর নিচে হলে।
হ্যাঁ দাদা একটা জিনিস দেখো 9800, 9800-র কোয়ালিটি দেখো, 9800-র কোয়ালিটি।
আচ্ছা, 9800-র মধ্যে, 9800,
এটা দেখো 8700, এই কোয়ালিটি দেখো একদম একদম আগুন কোয়ালিটি আছে, ডায়মন্ড কাটিং মাল, দেখো কোয়ালিটি দেখো।
8700-র মধ্যে এটা ডায়মন্ড কাটিং রয়েছে। আর সব অথেন্টিক রয়েছে কিন্তু একদম, কোনো ব্যাংকক ট্রিটেড হিটেড বা ব্যাংকক প্রোডাক্ট নেই।
দাদা কাস্টমারকে আসতে হবে, কাস্টমারকে আসতে হবে।
হুম
ন্যাচারাল শিলনি, শিলনি মানে যেটা শ্রীলঙ্কা থেকে ইম্পোর্ট হয়ে আসে, আমার ডাইরেক্ট ম্যানুফ্যাকচার, আমার র আসে, এই যে দেখতে পাচ্ছ দাদা দেখাচ্ছি দেখো, এরকম আমার রক্স আসে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, দেখুন,
ন্যাচারাল শিলনি নীলা পোকরা যেরকম রক্স পাবে, আমরা এখানে এরকম আমার নিজের কারখানা আছে, ঠিক আছে, যেখানে 10 জনের 15 জনের উপরে লোকে কাজ করে, আমি কাটিং করে পাথরের মধ্যে তৈরি হয়, যার জন্য আমরা তো কমে দিয়ে থাকি।
হুম
দেখো ন্যাচারাল পেরিডট 2000 ক্যারেট আছে, ঠিক আছে।
হুম
কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখো, এইটা পেরিডট কেন পড়ে সেটা হচ্ছে গিয়ে বুধের জন্য। বুধ আর শুক্র যদি ছকে কম্বাইন যদি খারাপ হয়ে থাকে তাহলে ন্যাচারাল পেরিডট পড়ে।
আচ্ছা,
এক পিস দু পিস দেখায় তো লোকে, আমি 2000 ক্যারেট দেখালাম, দেখো 2000 ক্যারেট কি, এবার কাস্টমার এখানে আসবে, কাস্টমারের কত সুবিধা দেখো, 2000 ক্যারেট থেকে এক পিস নিয়ে যাবে মাত্র 750 টাকা করে।
হুম, মানে হাতে সময় নিয়ে আসলে বেছেও প্রোডাক্ট নিতে পারবে, তাই তো?
এই তো আমাদের কাছে দক্ষ দক্ষ স্টাফ আছে শোরুমে, ঠিক আছে। আসবেন, বসবেন, আপনাকে রিল্যাক্সে বসবেন, আমার স্টাফরা আপনাকে বেছে সুন্দর করে গাইড করে দেবে, ঠিক আছে।
আচ্ছা, এর জন্য কোথায় আসতে হবে দাদা?
ওই দিক দিয়ে আমি নো টেনশন। ওর জন্য আসতে হবে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স, একটাই ঠিকানা, রত্ন মানেই Ratnashree Gems and Jewellers. Address হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স। ফার্স্টেই বলছি, আমরা কিন্তু শোরুমে কিন্তু আমার কথাই বলে দিচ্ছি, আমরা কিন্তু থাকি খুব কম। এখন যেহেতু আমার শ্রীরামপুরে একটা ব্রাঞ্চ হচ্ছে, আমাকে যাতায়াত করতে হচ্ছে, আমার স্টাফরা থাকবে শোরুমে, এবং সবথেকে বড় কথা আমরাও থাকি শোরুমে কন্টিনিউ।
আচ্ছা।
সকাল 10টা থেকে রাত্রি 9টা আমার পুরো টানা খোলা, কোনো ছুটি নেই, 7 দিনের 7 দিনই খোলা, ঠিক আছে, কোনো বন্ধ নেই। শোরুমে আমার স্টাফরা থাকলে আপনারা ফোনেও তাদের সাথে কোঅপারেট করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ফোনে করুন, মেসেজ করুন, সবই কিন্তু অ্যান্সার কিন্তু আপনারা পাবেন, কোনো অসুবিধা নেই। আপনারা আসুন, জ্যোতিষ দেখান, শোরুমে প্রচুর বড় বড় অ্যাস্ট্রোলজার রয়েছে, হাত দেখাবেন ফুল স্যাটিসফ্যাকশনের সাথে। হাত দেখা যদি পছন্দ না হয় 501 টাকা রিটার্ন করার দায়িত্ব কিন্তু সঞ্জয় সরকারের।